আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী ২০২৬, তোমরা যারা ২৬ সালে এইচএসসি পরীক্ষা দিবা, বর্তমানে তোমরা আছো সবচেয়ে বড় হযবরল একটা অবস্থার মধ্যে। যেমনটা কয়েকদিন হচ্ছে তোমাদের যেই এই টেস্ট পরীক্ষা, এই পেছানো, এই আগের রুটিন, এই আবার নতুন নোটিশ, এই ধরনের একটা ঝামেলা হয়েছিল। তো সবশেষ উপেক্ষা করে যখন তারা সিদ্ধান্ত নিচ্ছে যে পূর্বের রুটিন অনুযায়ী ভর্তি পরীক্ষা, মানে তোমাদের হচ্ছে এইচএসসি টেস্ট পরীক্ষা নিবে, ঠিক আছে নেক, কিন্তু এর মধ্যে আবার তোমাদেরই একটা দল তারা আন্দোলনে বেরিয়ে গেছে যে টেস্ট পরীক্ষা যেন পেছানো হয়। আসলে এই যে আন্দোলন গত 2 দিন হয়েছে আন্দোলনটা চলে, আজকে সর্বশেষ গতকাল রাত থেকে সর্বশেষ আজ পর্যন্ত কি হয়েছে সেটা তোমাদেরকে বলবো। আর তার আগে ছোট্ট একটা কথা বলতেছি, যেমনটা মনে করো এই সময়তে এসে আন্দোলনটা কেন হবে ভাই? তোমাদের অনেক সময় ছিল, অনেক দিন তোমাদের রুটিন দেওয়াও হয়েছিল, তোমরা পরীক্ষায় বসবা এমন একটা সময়। তো এর ভিতরে এই আন্দোলনটা নামার মানে টেস্ট পরীক্ষা পেছানোর যে আন্দোলন করতেছো তোমরা বর্তমানে, বিশেষ করে যশোর শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা দেখলাম যে বোর্ডও ঘেরাও করে রাখছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তো এই আন্দোলনটাকে অনেকে আবার ইতিবাচকও নিতেছো, আবার অনেকে নেতিবাচক। যেমন ইতিবাচকটা হচ্ছে বিভিন্ন শিক্ষার্থীরা বা অভিভাবকরা ভাবতেছে যে হ্যাঁ, পরীক্ষায় এই যে একটা যায় ঝামেলা হয়েছে, এতে শিক্ষার্থীদের মস্তিষ্ক আউল হয়ে গেছে, কয়েকদিন সময় পাইলে বা এক মাসের মতো সময় পেলে, 15-20 দিন সময় পেলে তারা কি করতে পারবে, আবার পড়ায় ফিরে আসতে পারবে, একটা প্রস্তুতি ভালো হবে। আবার অনেকের কথা হচ্ছে যা হয়েছে হয়েছে, পরীক্ষা আগে রুটিন অনুযায়ী যদি হয়ে যায় তাহলে পরীক্ষা দিয়ে দিব বা ঝামেলা শেষ হবে। এখন দেখো আসলে প্রকৃতপক্ষে এই আন্দোলনের কারণে লাভটা কাদের হবে আর ক্ষতিটা কাদের হবে। দেখো লাভ বলতে কোনো কিছুই লাভ হবে না, ক্ষতি বলতে সবই তোমাদের ক্ষতি হবে। এখন কেন বলছি লাভ কেন হবে না ভাইয়া, এই 2-4 জন যশোর শিক্ষা বোর্ডের সামনে তোমরা যদি শিক্ষা বোর্ড একদম ঘেরাও করে ফেলাও তাও কোনো লাভ নেই। কারণ এর আগে তোমাদের এইচএসসি 25 ব্যাচের ফাইনাল পরীক্ষা, বন্যা হচ্ছে, দেশে করোনা বাড়তেছে, এই যে একটা মানে অবস্থা ছিল, এর মধ্যে তারা পরীক্ষা পেছানোর জন্য কি করছে, আন্দোলন করছে। ঢাকা শিক্ষা বোর্ড পর্যন্ত তারা ব্লক করে রাখছিল, ঢাকাতে আন্দোলন করছে, তাও কিন্তু ফাইনালি কোনো লাভ হয় নাই, পরীক্ষা পরীক্ষার মতোই হয়েছে। দিন শেষে কি হয়েছে, ওই যে যেই কয়জন শিক্ষার্থী আন্দোলন করছে, যে কয় হাজার শিক্ষার্থী মাঠে ছিল, তাদের পরীক্ষা খারাপ হয়েছে। এই জন্য তোমাদেরকে বলবো, এখন যারা যশোর শিক্ষা বোর্ডে, যদি ভিডিওটা কেউ যশোর শিক্ষা বোর্ডের দেখে থাকো, তোমাদের ভাই আন্দোলন যারা যায় তাদেরকে তো আর ফেরানো সম্ভব না, বা তাদেরকে তো আর আমরা ধরে ধরে বলতে পারতেছি না। তবে আমাদের দাবি থাকবে, বিশেষ করে আমার কথা থাকবে যে ভাই আন্দোলনে কোনো দরকার নেই, এখন টেস্ট পরীক্ষা কেন পেছাবে? টেস্ট পরীক্ষার তো রুটিন আগেই ছিল, মাঝখান দিয়ে নাটক মাটক যা হয়েছিল সেটা ভিন্ন কথা, কিন্তু এই মুহূর্তে ওই সমস্ত দাবি সম্পূর্ণ অযৌক্তিক হয়ে যায় ভাই। আর হচ্ছে তোমাদেরকে বলবো যে পড়াশোনায় থাকো, যারা আন্দোলনে গেছো তোমরা তো গেছোই, যদি ফিরে আসতে পারো বা ফিরে এসে থাকো তাহলে পড়াশোনার দিকে মনোনিবেশন হও। আর তোমরা যারা আন্দোলন যাও নাই ভাই, কোনো দিকে নজর দেওয়ার এখন দরকার নাই, জাস্ট বইয়ের দিকে ফোকাস করো, টেস্ট পরীক্ষায় ভালো করো, দেন ফাইনাল পরীক্ষা। আর তোমাদের আরেকটা কথা বলবো, যে এই ফাইনাল টেস্ট পরীক্ষার রেজাল্টে কিন্তু ততটা কোনো ভ্যালু থাকবে না, শুধুমাত্র তুমি পাস করতে পারলেই ফাইনাল পরীক্ষায় মানে অ্যাটেন্ড হতে পারবা। এখন আরেকটা কথা হচ্ছে যে তোমার তাহলে যদি ফেল করি তাহলে কি হবে? ফেল করলে আপাতত বোর্ডের নোটিশ হচ্ছে যে অ্যাটেন্ড করতে দিবে না, তবে এটাকে পরিমার্জিত করা হবে। দেখো আমরা বলে রাখলাম যে ফেল করলেও অ্যাটেন্ড হতে পারবা, কিন্তু ভাই ওই ইচ্ছা কারো যেন না থাকে, সবাই পাশ করার ইচ্ছা রাখিও, বহু ঝামেলা হবে যদি ফেল করো। আর তোমাদের বলবো এই রেজাল্ট কোনো রকমভাবে হলেও সমস্যা নেই, মূল রেজাল্ট হচ্ছে তোমার বোর্ড পরীক্ষার রেজাল্ট। আর এই জন্য তোমাদের বোর্ড পরীক্ষায় বেস্ট একটা সাজেশন, এরপরে কোর্স বলো যাই বলো না কেন, সেটা নিয়ে আমরা আছি Target University HSC and admission course. এখানে তোমরা পাবা বাংলা, ইংরেজি এবং আইসিটি, এই তিনটা সাবজেক্টের উপর পূর্ণাঙ্গ লাইভ ক্লাস এবং পরীক্ষার শেষ পর্যন্ত আমাদের 24 ঘন্টা মেন্টরিং থাকবে। ভাইয়া তোমরা এখানে যদি অ্যাটেন্ড থাকো তাহলে তোমাদের এই বাংলা ইংরেজি বিশেষ করে 24, 25, 23 এই সেশনগুলোতে বা এইচএসসিতে যদি কেউ ফেল করে দেখবা যে হয়তো ইংরেজিতে ফেল করছে, নয়তো আইসিটিতে ফেল করছে, অথবা ইংরেজি এবং আইসিটি মিলাইয়া ফেল করছে। আবার কিছু শিক্ষার্থী বাংলাতেও ফেল করে, কারণ ভাইয়া এইচএসসির বাংলা আর ওই 19-এর বাংলা কিন্তু এক না। আচ্ছা, তো যাই হোক, এই জন্য এই তিনটা সাবজেক্ট হচ্ছে আমাদের মূল ফোকাস, কীভাবে একজন শিক্ষার্থীকে সর্বোচ্চ নম্বর পাওয়া যায়। আমরা কোনো টার্গেট এ প্লাস বা এ প্লাস পাওয়াই দিব, এ প্লাস ধরাই দিব, এই ধরনের কোনো কোর্স লঞ্চ করি নাই ভাইয়া। জাস্ট তোমার সর্বোচ্চ নম্বরটা কীভাবে আমাদের এখান থেকে গেইন করতে পারবা সেই দিকে সাজেশন দিব। অলরেডি আমাদের ক্লাসগুলো আছে, ইংলিশ এবং আইসিটি ক্লাস শুরু হয়ে গেছে। আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমরা লাইভে ঢুকে ক্লাসগুলো দেখতে পারবা, লাইভ রেকর্ডেড ক্লাস আছে। এরপরে পরবর্তীতে বাংলা, এরপরে আবার ইংরেজি, এভাবে নিয়মিত শিডিউল অনুযায়ী আমাদের ক্লাস হতে যাচ্ছে। আর তোমরা যারা টেলিগ্রামে যুক্ত নেই আমাদের সাথে এখনও, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্স থেকে আমাদের সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যেও। আর কোর্স সম্পর্কে অথবা বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আবারও বলবো যে আন্দোলনের দিকে নজর না দিয়ে সবাই বইয়ের দিকে ফোকাস রাখো, টেস্ট পরীক্ষায় ভালোভাবে অংশগ্রহণ করো, দেন ফাইনালে ভালো একটা রেজাল্ট করো। আল্লাহ হাফেজ।